কত দিয়ে নিলেন? কত? হ্যাঁ, একশো আশি। একশো আশি আর ইয়ে এই জোড়া এইমাত্র বিক্রি হলো এক লক্ষ আশি হাজার। এক লক্ষ আশি হাজারে বিক্রি হলো kaharol মহিষের হাট থেকে জোড়াটা এক লক্ষ আশি হাজার। এই মহিষটা এই মাত্র বিক্রি হলো, এই মাত্র এই মহিষটা বিক্রি হয়ে গেল। এই যে এইটা, এই যে লেখালেখি এখনো শেষ হয়নি, চলছে লেখালেখির জন্য নিয়ে আসা হয়েছে। এইটা এই মাত্রই বিক্রি হলো মহিষটা। এটা মাঝারি সাইজের বাচ্চা মহিষ, বকনা। বকনা কত দামে বিক্রি হলো অবশ্যই আমরা দামটা জানবো। কত কত দিয়ে নিলেন?
এক লাখ সতেরো।
এক লক্ষ সতেরো হাজার। এক লক্ষ সতেরো। কি করবেন, লালন পালন?
এই না, আমার লালন পালন করবো।
আরো আছে বাড়িতে আপনার মহিষ?
হ্যাঁ, দুটো আছে।
আর আরো দুটো আছে না? তো মহিষ লালন পালন গরুর চেয়ে অনেক সহজ, অনেক সহজ।
অনেক সুন্দর,
রোগ প্রতিরোধ ক্ষমতা রোগ কম, গরুর চেয়ে কম হয়।
অনেক
আর খাওয়া টাওয়া সবই খায়, যা দেন তাই খায়।
হ্যাঁ,
ভাই, এই যে ভাই বলছিলেন মহিষ লালন পালনের ভাইয়ের অভিজ্ঞতা আছে, এই যে আজকে আবার একটা কিনলেন। কত বললেন জানেন দামটা? এক লক্ষ সতেরো। মহিষ লালন পালন গরুর চাইতে অনেক সহজ। যারাই মহিষ কেনেন আমি তাদেরকেই জিজ্ঞেস করে যে কি করবেন, তো যারা লালন পালন করবে তারা বলে যে লালন পালন, মহিষ লালন পালন যে সহজ, সেটা কিন্তু যারা মহিষ লালন পালন করেছেন তারা সবাই বলবেন।
আল্লাহ কবুল করে তার দান। আল্লাহ জানি না কি নিয়তে দান করতে পারি, তার দান থেকে
এক লক্ষ সতেরো হাজার টাকার সঙ্গে লেখায় টাকাটা যোগ হবে। যে লেখালেখি চলছে এখানে, যেটা মানে আরো কিছু খরচ এর সঙ্গে যুক্ত হবে এবং বাড়ি নিয়ে যাওয়া।
আল্লাহ লক্ষ লক্ষ আল্লাহ জান্নাত
কত দূর নিয়ে যাবেন?
আল্লাহ, আমাদের বাড়ি হলো কালীর মেলা।
কালের মেলা, কালের মেলা এলাকায় নিয়ে যাবেন, যাতায়াত খরচ আছে, আর লেখালেখির যে এখানে হাটের যে খাজনা সেটা আছে। তো ভালোই, ভালো দামে পেয়েছেন মহিষটা। আপনিও দর্শক যারা দেখছেন দূর থেকে জানাতে পারেন কমেন্টসে যে আপনি কি মনে করছেন যে মহিষটার দাম কম হলো না বেশি হলো। মহিষ নিয়ে কথা বলতে পারেন।
এখানে একটা বড় সাইজের গাভী দেখছি আমি, বিক্রির জন্য নিয়ে আসা হয়েছে, বেশ বড় সাইজের। বলেন তো কত দাম চাচ্ছেন? তিন লক্ষ টাকা। এই বাছুর সহ, গাই বাছুর, এই যে এটা গাই বাছুর সহ বিক্রি করবেন, তিন লক্ষ টাকা দাম চান। বাছুরটা দুধ দুধ খায় এখনো না? দুধ খায় তো এখনো? এখনো দুধ ছাড়ে নাই। কত বয়স হবে বাছুরটা? পাঁচ মাস। পাঁচ মাস বয়স এই বাছুরটার। তিন লক্ষ টাকা দাম চাচ্ছেন গাই বাছুর। এই যে পাঁচ মাস বয়স হয়েছে, তারপরেও কিন্তু দেখেন দুধ খায়। দুধ ছাড়তে আরো সময় লাগবে যদি এটাকে আটকানো না হয়। তবে ঘাস নিশ্চয়ই খাওয়া শুরু করেছে। ভাইজান ঘাস ধরছে বাছুর? ঘাস খের সবই খায়, ঘাস এবং খের সবই খায়, তারপরেও দুধ খায়। বাছুর সহ এই গাভীটার দাম তিন লক্ষ টাকা চেয়েছেন। Kaharol মহিষের হাট আজ সাত জানুয়ারি শনিবার, প্রতি সপ্তাহে একদিন হাট, পুনর্ভবা নদীর তীরে, একেবারে সুন্দর খোলামেলা মনোরম পরিবেশে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এক লক্ষ সতেরো হাজার টাকা দিয়ে এই যে মহিষটা নিল, এটা এই মহিষটার ভিডিও দিয়ে শুরু করেছিলাম। এক লক্ষ সতেরো হাজার এইটা লালন পালনের জন্য নিয়েছেন kaharol মহিষের হাট থেকে এক লক্ষ সতেরো হাজার।